হ্যালো, সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসছি ভিন্ন রকম একটা জায়গায়, যেটা হচ্ছে বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে। এই জাদুঘরটি ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। এই জাদুঘরটা শুধু একটা প্রদর্শনী নয়, বরং এটা বাংলাদেশের সামরিক ইতিহাস, গৌরব আর আধুনিক শক্তির এক বিশাল গল্প। এই বিশাল মিউজিয়ামটি বাংলাদেশের সেনা, নৌ ও বিমান বাহিনী এই তিন বাহিনীর সম্মিলিত ইতিহাস আর আধুনিক সামরিক শক্তি তুলে ধরে। বঙ্গবন্ধু সামরিক জাদুঘরে আসতে হলে ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনাকে আসতে হবে বিজয় সরণি। এটা সপ্তাহের বুধবার বাদে বাকি ছয় দিন খোলা থাকে, তবে শুধুমাত্র শুক্রবারে বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য টিকিট মূল্য একশো পঞ্চাশ টাকা ও পাঁচ বছরের বাচ্চাদের জন্য ফ্রি এবং বিদেশি নাগরিকদের জন্য প্রবেশ মূল্য পাঁচশো টাকা। তো আজ আমরা এসেছি দুইজন এবং আমাদের জন্য দুইটা টিকিট নিয়ে নিলাম, যেটার মূল্য তিনশো টাকা। তো আমরা চলে আসলাম এখন জাদুঘরের গ্রাউন্ডে। এখানে সবচেয়ে ভালো লাগার যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে এখানকার পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ, অসাধারণ দৃশ্য আছে, বাইরে খোলা সবুজ মাঠ, বিভিন্ন বাহিনীদের বীরত্বের প্রতীক এবং ঠিক জাদুঘরের ডান পাশে সামনের দিকেই আছে একটি পুকুর। সব মিলিয়ে জাদুঘরের সৌন্দর্যকে আরও ফুটিয়ে তুলেছে। তো এখন আমরা প্রবেশ করতে যাচ্ছি জাদুঘরের ভেতরে। ভেতরে প্রবেশের আগে আপনাকে অবশ্যই বিভিন্ন রকমের নিরাপত্তা চেক হয়ে আসতে হবে, যার কারণে আপনাদেরকে চেক প্রসেসটা দেখাতে পারলাম না। এই ভবনটি মোট পাঁচতলা ও তিনটি সেকশন বিশিষ্ট: নৌবাহিনী, সেনাবাহিনী ও বিমান বাহিনী। দুটি আন্ডারগ্রাউন্ড তলায় রয়েছে নৌবাহিনীর ইতিহাস আর ভার্চুয়াল রিয়ালিটির দারুণ অভিজ্ঞতা। তৃতীয় ও চতুর্থ তলায় রয়েছে সেনাবাহিনী সেকশন, যেখানে রয়েছে বিভিন্ন যুদ্ধের গল্প, অস্ত্রশস্ত্র, যোদ্ধাদের পোশাক ইত্যাদি। এবং পঞ্চম তলায় রয়েছে বিমান বাহিনীর সাহসিকতার কাহিনী, যেখানে গেলে আপনি দেখতে পারবেন বিভিন্ন রকমের যুদ্ধ বিমান ও হেলিকপ্টার। এর সাথে এই বিল্ডিংয়ের ছাদে গেলে দেখতে পারবেন ট্যাঙ্ক, ফাইটার জেট আর মিসাইল। আর ওয়াটার সেকশনে চোখে পড়বে পানিতে ভাসানো নৌবাহিনীর জাহাজ ও সাবমেরিন। তো যাই হোক, এখন আমরা চলে আসলাম মিউজিয়ামের একদম ভিতরে এবং প্রথমেই চোখে পড়লো এই বিশাল কালো রঙের কামানটা। এই কামানটি ব্যবহৃত হয়েছিল পলাশির যুদ্ধে, যেখানে বাংলার ইতিহাসের মোড় ঘুরে যায়। এবং এই পাশে যে নৌকার ভাস্কর্যটি দেখতে পাচ্ছেন, এই নৌকাটা হচ্ছে যুদ্ধের সময় সৈন্য পরিবহন করত। এবং এটা হচ্ছে পুরনো যুদ্ধ বিমান, এটা সত্তর দশকের একটি ট্রেনিং এয়ারক্রাফট।
এবার আমরা যাচ্ছি সামনে বিশাল এক কাঠের নৌকা। এই নৌকাটা হচ্ছে নৌবাহিনীর প্রাচীন যুদ্ধ জাহাজের একটা মডেল। এই ধরনের নৌকা নিয়ে সৈন্যরা যুদ্ধে যেত যখন কোনো আধুনিক জাহাজ বা মিসাইল ছিল না। আর এখন আমি আসলাম একটা গুরুত্বপূর্ণ জায়গায়। আমার ঠিক সামনেই আছে পলাশির যুদ্ধের সময়কার বিভিন্ন রকমের অস্ত্রশস্ত্র। এই অস্ত্রগুলো দেখতে হয়তো সাধারণ, কিন্তু এগুলোর প্রত্যেকটি এক একটি ইতিহাসের অংশ। এরা সেই বীর সৈনিক যারা সিপাহী বিদ্রোহ করেছিল আঠারোশো পঁচাত্তর সালে ব্রিটিশদের বিরুদ্ধে। এবং এইগুলো হলো সেই সময় ব্যবহারকৃত বন্দুক, যেগুলো থেকে একসাথে দুটো বুলেট বের হয়। এখানে উঠি ডান পাশে দেখা যাচ্ছে একটি বাংকার। দেখে মনে হচ্ছে হুবহু বাস্তব যুদ্ধক্ষেত্রের মতো সাজানো হয়েছে।
ভাই হ্যালো, আসতে নামেন ভাই, পরে টরে ব্যথা পাইতে পারেন।
এদেরকে দেখে মনে হচ্ছে এরা যেন সত্যি সত্যি যুদ্ধ করতেছে। এখানে এত নিখুঁতভাবে কাজ করা হয়েছে যেন দেখে মনে হচ্ছে আমি সত্যি লাইভ মিশন দেখছি। আর এইখানে আছে সেই পিলখানা হত্যাকাণ্ডের কিছু সৈনিকের প্রতিকৃতি ও তাদের বিভিন্ন রকমের ব্যবহৃত জিনিসপত্র। এখানে প্রতিটি জিনিসই যেন নিঃশব্দে বলছে একজন বীরের ত্যাগ আর ভালোবাসার গল্প। তো এখন আমরা যাচ্ছি এই বিল্ডিংয়ের পঞ্চম তলায়, অর্থাৎ বিমান বাহিনী সেকশনে। আর আমার বন্ধু এখানে এসে সত্যিই অনেক খুশি। তো উঠেই সামনে দেখতে পাচ্ছেন চকচকে একটি বিমান, যেটা যুদ্ধের মিশনের জন্য বিভিন্ন রকমের ট্রেনিংয়ে ব্যবহৃত হতো। সব মিলিয়ে এই ফ্লোরটাকে মনে হচ্ছে যেন এক আকাশ যুদ্ধের প্রদর্শনী। এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর ব্যবহৃত সেই শক্তিশালী ইঞ্জিন, যেটা যুদ্ধের সময় বিভিন্ন রকমের বিমানে ব্যবহার হয়েছিল। এবং এই পাশে অনেকে একটা বড় স্ক্রিনে বিমান বাহিনীর রিয়েল অপারেশন অ্যাকশন ভিডিও দেখছেন।
তো সবশেষে আমরা চলে আসলাম এই বিল্ডিংয়ের ছাদে, আর এখানে এসে দেখলাম এক মনোমুগ্ধকর দৃশ্য। এখানে রাখা আছে বিভিন্ন রকমের যুদ্ধযান, যেমন বিভিন্ন রকমের ট্যাঙ্ক ও যুদ্ধ বিমান। এখানে আসলে আপনি সত্যিই অনুভব করবেন যে আপনি যেন কোনো মিশনের মধ্যে পড়ে গেছেন, তাই যেন চারপাশে বিভিন্ন রকমের যুদ্ধ বিমান, ট্যাঙ্ক, কামান এসব দেখছেন।
গাইস, আমি আজকে আছি বঙ্গবন্ধু জাদুঘরে, নভ থিয়েটারের ঠিক পাশে একটা জাদুঘর এটা। এখানে বিভিন্ন রকমের আপনারা দেখতে পাচ্ছেন যে মুক্তিযুদ্ধের বিভিন্ন রকমের অস্ত্র শস্ত্র এখানে রাখা থাকে। তো আপনাদেরকে চারপাশের ভিউটা দেখাই। আসলে জাদুঘরটা অনেক সুন্দর এবং মুক্তিযুদ্ধের অনেক দর্শন রাখা আছে, যেগুলো আপনারা আসলে এখানে সরাসরি দেখতে পারবেন।
এটা হচ্ছে ইউএন বা ইউনাইটেড নেশনের একটি ট্যাঙ্ক। এই ট্যাঙ্কগুলো জাতিসংঘ মিশনে বাংলাদেশের অংশগ্রহণের এক বড় গর্বের প্রতীক। এটা সাধারণত যুদ্ধক্ষেত্র ও ঝুঁকিপূর্ণ এলাকায় শান্তিরক্ষীদের নিরাপত্তা দেওয়ার জন্য ব্যবহৃত হতো। একটা নির্দিষ্ট সময় পর এসব ট্যাঙ্ক মিশন শেষে আমাদের দেশে ফিরিয়ে আনা হয়। এইটা হচ্ছে এই জাদুঘরের ওয়াটার সেকশন, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন পানিতে ভাসছে নৌবাহিনীর সেই যুদ্ধের সময়ে ব্যবহৃত যুদ্ধজাহাজ ও সাবমেরিন। এটা হচ্ছে মিগ টোয়েন্টি ওয়ান ইউএম। এটা বিমান বাহিনীর দুই আসনের প্রশিক্ষণ যুদ্ধ বিমান, যা পাইলটদের যুদ্ধ বিমানের বাস্তব উড্ডয়ন ও যুদ্ধ কৌশল শেখানোর জন্য ব্যবহৃত হতো। সামনেই আছে এই জাদুঘরের থ্রি ডি আর্ট গ্যালারি। আসলে আমাদের সময় খুব অল্প থাকার কারণে আজকে আমরা এখানে ঢুকতে পারলাম না, তবে অবশ্যই এটা নিয়ে সামনে একটা ভিডিও আসবে। তো আজকের এই অসাধারণ ভ্রমণ ছিল সত্যিই স্মরণীয়। যারা এখনও বঙ্গবন্ধু সাময়িক জাদুঘরে আসেননি, একবার অবশ্যই ঘুরে আসবেন। এখানে এসে আপনি শুধু ইতিহাসই জানবেন না, অনুভব করবেন আমাদের দেশের স্বাধীনতার প্রতিটি সংগ্রাম। ধন্যবাদ সবাইকে। আমি হাসান, আর আপনি দেখছেন Hasan's Xplore B D। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভ্রমণ ভিডিও পেতে। আবার দেখা হবে পরের কোনো এক্সপ্লোরেশনে। ততদিন ভালো থাকুন, নিরাপদ থাকুন।